পুরনো ভোটার আইডিতে আর কাজ হবে না, SIR এর পর নতুন কার্ড দেবে কমিশন। দেশের যেখানেই ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন করা হবে, সেখানেই আধুনিক প্রযুক্তিতে সজ্জিত নতুন পরিচয়পত্র অর্থাৎ নতুন ভোটার কার্ড পাবেন ভোটদাতারা। বিহারের পরেই এবার বাংলায় শুরু হবে ভোটার নিবিড় সমীক্ষা। এরপর নতুন প্রযুক্তি ব্যবহার করে পরিচয়পত্র ইস্যু করবে কমিশন। অর্থাৎ এরপর আর পুরনো ভোটার কার্ড কোনো কাজেই আসবে না। পাশাপাশি বিহারের ভোটার তালিকার নথিতে আধার জুড়তে বলল সুপ্রিম কোর্ট। তাহলে কি বাংলাতেও ভোটার সমীক্ষার জন্য ব্যবহার করা যাবে আধার কার্ড? নথি হিসাবে গ্রহণযোগ্য হলেও এটি নাগরিকত্বের প্রমাণ নয়। তাহলে কোন উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে আধার কার্ড? পশ্চিমবঙ্গ ভোটার সমীক্ষা নিয়ে A to Z বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত একদমই স্কিপ না করে দেখুন আজকের ভিডিওটি। এর পাশাপাশি এমনই ভোটার SIR সম্পর্কিত নিত্য নতুন আপডেট বা কেন্দ্রীয় সরকারের আপডেট সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এর ফলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছবে। বিহারের ভোটার তালিকার নথিতে আধার জুড়তে বলল সুপ্রিম কোর্ট, একই সঙ্গে জানালো এটি নাগরিকত্বের প্রমাণ নয়। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR এর ক্ষেত্রে ব্যক্তি পরিচয়ের প্রমাণ্য নথি হিসাবে আধার কার্ড ব্যবহার করা যাবে। সোমবার SIR সংক্রান্ত মামলার শুনানিতে এমনই জানালো সুপ্রিম কোর্ট। অর্থাৎ ভোটার তালিকার নথিতে আধার কার্ডকে জুড়তে বলল সুপ্রিম কোর্ট। এই নিয়ম আপাতত শুধুমাত্র বিহারের জন্যই, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এমনটা হবে বলে এখনও কিন্তু জানানো হয়নি। শীর্ষ আদালত এও স্পষ্ট জানায়, আধার কার্ড কখনোই নাগরিকত্বের প্রমাণ নয়। শুধু ভোটার তালিকায় নাম তোলার জন্য ব্যবহার করা যেতে পারে আধার কার্ড। অর্থাৎ আপনার ভোটার তালিকায় নাম যদি না থাকে, সেই ক্ষেত্রে যদি ভোটার তালিকায় নাম তুলতে চান, তার জন্য আধার কার্ড ব্যবহার করা যেতে পারে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR সংক্রান্ত মামলায় এর আগে জানিয়েছিলেন, ভোটার তালিকায় নাম তোলার জন্য অন্য নথির সঙ্গে আধার কার্ডও পরিচয়পত্র হিসাবে গণ্য করা হতে পারে। তবে এতদিন এই ব্যাপারে কোনো নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। সোমবার বিষয়টি স্পষ্ট করে দিল শীর্ষ আদালত।
নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট বলে, পরিচয়পত্রে প্রমাণ্য নথি হিসাবে আধার কার্ড ব্যবহার করতে পারেন ভোটাররা। আধারকে প্রমাণ্য নথি হিসাবে যুক্ত করতে হবে। ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে গ্রহণযোগ্য পরিচয় প্রমাণের তালিকায় আধারকে 12তম নথি হিসাবে গণ্য করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এতদিন প্রামাণ্য নথি হিসাবে 11টি নথির কথা উল্লেখ করেছিল নির্বাচন কমিশন। তবে শীর্ষ আদালত জানালো, আধারও এবার থেকে ব্যবহার করা যাবে। 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইনের অধীনে আধার সংযুক্তিকরণের কথা বলেছে সুপ্রিম কোর্ট। ভোটারের পরিচয়পত্র এবং নাগরিকত্বের মধ্যে একটি স্পষ্ট আইনি পার্থক্য তুলে ধরেছে সুপ্রিম কোর্ট। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানায়, কারো পরিচয় প্রতিষ্ঠা করার জন্য আধারের সাহায্য নেওয়া যেতে পারে, অর্থাৎ পরিচয়পত্র হিসাবে অবশ্যই আধার কার্ড ব্যবহার করা যেতে পারে, তবে ভারতের নাগরিকত্বের প্রমাণ হিসাবে এটি ব্যবহার করা যাবে না। শীর্ষ আদালত বলে, আমরা স্পষ্ট করে বলছি, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। কেউ নাগরিকত্বের প্রমাণ হিসাবে আধার দাখিল করতে পারবেন না। প্রসঙ্গত, কমিশন আগে যে 11টি নথির কথা বলেছিল তার মধ্যে অনেক নথি নাগরিকত্বের প্রমাণ হিসাবে গণ্য করা হয় না। উল্লেখ্য, আধার আইনের 9 নম্বর ধারায় বলা হয়েছে, আধার নম্বর নাগরিকত্ব বা বাসস্থানের প্রমাণ হিসাবে গণ্য হবে না। অন্যদিকে 2018 সালে সুপ্রিম কোর্টের 5 বিচারপতির বেঞ্চ পুত্তস্বামী মামলায় জানিয়েছিল, আধার নম্বরও কারোর নাগরিকত্বের অধিকার অধিষ্ঠিত করতে পারে না। সোমবার শুনানিতে সেই বিষয়টি আরও একবার নিশ্চিত করেছে সুপ্রিম কোর্ট। SIR সংক্রান্ত মামলার শুনানিতে বিহারের বিরোধী দলগুলির আইনজীবীরা বারবার সওয়াল করেছেন যে ভোটার তালিকায় নাম তোলার জন্য একমাত্র আধারকেই প্রমাণ হিসাবে ধরা হোক। তবে সোমবার শীর্ষ আদালত জানিয়ে দেয়, একমাত্র প্রামাণ্য নথি হিসাবে নয়, অন্য নথির সঙ্গে আধার কার্ডও বৈধ নথি হিসাবে বিবেচিত হবে। আদালত আরও জানিয়েছে, আধার কার্ড ভুয়ো না আসল তা যাচাই করার স্বাধীনতা পাবে ভোটার নিবন্ধন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সংস্থাগুলি। অর্থাৎ ভোটার নিবন্ধন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত যে সমস্ত কোম্পানি রয়েছে তারা কিন্তু আধার কার্ডের ফেক নাকি সেটা রিয়েল সেটা প্রমাণ করে দেখিয়ে দিতে পারবে। অন্য নথি যাচাইয়ের ক্ষেত্রে তা যেসব নিয়ম অবলম্বন করে এক্ষেত্রে তা করবে না। শুনানিতে কমিশন জানিয়েছে, আইন বিধি মেনে আধারকে পরিচয়পত্রের প্রামাণ্য নথি হিসাবে বিবেচনা করবে তারা।
বিহারে চলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর, ঝাড়াই বাছাই চলছে ভোটার তালিকায়। এরপরেই নতুন ভোটার আইডি দেওয়ার পরিকল্পনা করেছে নির্বাচন কমিশন। কমিশনের তরফে এমনটাই খবর জানানো হয়েছিল গত 31শে আগস্ট। নির্বাচন কমিশন সূত্রের খবর, বিহারের পর দেশ জুড়ে এসআইআর হওয়ার পরে ভোটার আইডি কার্ডে বদল করা হবে। নতুন প্রযুক্তি ব্যবহার করে পরিচয়পত্র ইস্যু করবে কমিশন। এর ফলে বাতিল হবে পুরনো ভোটার কার্ড। দেশের যেখানেই ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন করা হবে, সেখানেই আধুনিক প্রযুক্তিতে সজ্জিত নতুন পরিচয়পত্র পাবেন ভোটদাতারা। অর্থাৎ বিহারে এসআইআর শেষ হওয়ার পর রাজ্যের সব যোগ্য ভোটারদের নতুন ভোটার পরিচয়পত্র প্রদানের পরিকল্পনা বাস্তবায়িত হতে চলেছে। তবে কমিশনের তরফে নতুন কার্ড দেওয়ার সময়সীমা এখনও দেওয়া হয়নি। কমিশন সূত্রে খবর, ভোটারদের যখন গণনার ফর্ম দেওয়া হয় তখন তাদের সর্বশেষ ছবিও জমা দিতে বলা হয়েছিল। কর্মকর্তারা জানিয়েছেন যে নতুন ভোটার আইডির কার্ডে এই ছবিগুলি ব্যবহার করা হবে। অর্থাৎ যেখানে যেখানে এসআইআর হবে সেখানেই সমস্ত যোগ্য ভোটাররা পাবেন নতুন ভোটার আইডি কার্ড। আর এই ভোটার আইডি কার্ড কিন্তু সম্পূর্ণরূপে প্রযুক্তি ভিত্তিক হতে চলেছে। এইভাবেই দেশ থেকে ভুয়ো বা জালি ভোটার কার্ড নির্মূল করতে চাইছে নির্বাচন কমিশন। নতুন ভোটার কার্ড হলে এতে কিউআর কোডের মতো বিষয়গুলিও অ্যাড করা হবে, যার ফলে এটি প্রযুক্তি ভিত্তিক হতে চলেছে। আর এর ফলে যে সমস্ত জালি ভোটার কার্ড রয়েছে বা পুরনো ভোটার কার্ড রয়েছে সেগুলি নিজে থেকেই বাতিল হয়ে যাবে। উল্লেখ্য, বিহারে গত 1 আগস্ট যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে রয়েছেন 7.24 কোটি ভোটার। সম্পূর্ণ ভোটার তালিকা প্রকাশ করা হবে 30শে সেপ্টেম্বর। আর বিহারে বিধানসভা ভোট নেওয়া হতে পারে নভেম্বর মাসে। অর্থাৎ নভেম্বর মাসের আগেই নতুন যে ভোটার কার্ড রয়েছে সেটি কিন্তু চলে আসতে পারে বিহারের জন্য। আর তারপরেই পুজোর মাস কেটে গেলেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার এসআইআর। এই সম্পর্কে ইতিমধ্যেই একাধিক তথ্য পাওয়া গিয়েছে। এই বিষয়ে সঠিক তথ্যটি ভালোভাবে জেনে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এর ফলে এর পরের ভিডিওতেই যে তথ্য নিয়ে আমরা আসতে চলেছি সেটা আপনারা জেনে যেতে পারবেন। এর পাশাপাশি এই তথ্য আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই বিপুল পরিমাণে শেয়ার করুন, যাতে আপনার আশেপাশে থাকা সমস্ত মানুষেরাই এই বিষয়ে জানতে পারেন এবং নিজেরা সতর্ক হয়ে যেতে পারেন।